তারপর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে। প্রত্যেককে নেক আমল দশ গুণ হতে শত শত গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম ব্যতীত। হাদিসটি বুঝে আসছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেককে নেক আমল বাড়ানো হয়ে থাকে, দশ গুণ থেকে শত শত গুণ পর্যন্ত বাড়ানো হয়ে থাকে। কারণ যদি কোনো মানুষ এই সিয়ামের মাসে সলাত আদায় করে, তখন মহান আল্লাহ যদি বলেন, ফেরেশতা যাও, আমার অমুক বান্দা সলাত আদায় করেছে এই সিয়ামের মাসে, তার জন্য তুমি দশ গুণ থেকে শত শত গুণ বাড়িয়ে দাও, পাহাড় করে দাও, তার নেকি পাহাড়ের মতো লিখে দাও। কিন্তু সিয়াম ব্যতীত, কারণ সিয়াম শুধুমাত্র আমারই জন্যে পালন করে, স্ত্রী মিলন হতে বিরত থাকে এবং খাদ্য পানি থেকে বিরত থাকে, শুধুমাত্র আমারই জন্য সিয়াম পালন করা হয়। তাই সিয়াম পালনকারীর নেকি, সিয়াম পালনকারীর প্রতিদান আমি নিজেই দিব। তবে মানুষ যদি এই রমজান মাসে একটি ভালো কাজ করে, একটি ভালো আমল করে, যদি কোনো মানুষ দান করে, যদি কোনো মানুষ সাদকা দেয়, যদি কোনো মানুষ সলাত আদায় করে, যদি কোনো মানুষ ফকির মিসকিনকে খাদ্য দানে উৎসাহ করে, যদি কোনো মানুষ জাকাত দেয়, যদি কোনো মানুষ কোনো ভালো কাজ করে, তাহলে তার প্রতিদান ফেরেশতার হাত দিয়ে মহান আল্লাহ দশ গুণ থেকে শত শত গুণ বাড়িয়ে দেন। কিন্তু মহান আল্লাহ বলছেন সিয়াম ব্যতীত, কারণ সিয়াম হচ্ছে আমার জন্যে পালন করা হয়। মানুষ স্ত্রী মিলন হতে বিরত থাকে, মানুষ খাদ্য পানি হতে বিরত থাকে শুধুমাত্র আমার জন্যে, এবং তার প্রতিফল হিসাবে তার প্রতিদান আমি নিজেই দিব। এই সিয়াম হচ্ছে শুধুমাত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সিয়াম হচ্ছে শুধুমাত্র আমার জন্যে, তার প্রতিদান আমি নিজেই দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে এবং দশ গুণ থেকে শত শত গুণ পর্যন্ত পৌঁছে। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম ব্যতীত, কারণ সিয়াম আমারই জন্যে পালন করা হয় এবং তার প্রতিদান আমি নিজেই দিব। সিয়াম পালনকারীর জন্যে দুটি প্রধান আনন্দ রয়েছে। সিয়াম পালনকারীর জন্যে দুটি প্রধান আনন্দ রয়েছে। একটি হচ্ছে ইফতারির সময়। সিয়াম পালনকারীর জন্য দুটি প্রধান আনন্দ রয়েছে, একটি হচ্ছে তার ইফতারের সময় এবং দ্বিতীয়টি হচ্ছে কিয়ামতের মাঠে মহান আল্লাহর সাথে সাক্ষাতের সময়। কিয়ামতের মাঠে আল্লাহর সাথে সাক্ষাতের সময়। লাইলাতুল কাদরের উদ্দেশ্যে বের হয় মানুষ, বের হয়ে এসে রাত্রে মসজিদে জাগে এবং কোরআন তেলাওয়াত করে এবং নামাজ পড়ে এবং চায় খায়, বিস্কুট খায়, এইভাবে রাত্রি কাটিয়ে দেয়। জি না প্রিয় দর্শক মণ্ডলী, সেটি সঠিক ইবাদত নয়। লাইলাতুল কাদরের রাত্রে সেভাবে ইবাদত করাটা ঠিক নয়। তাহলে ইবাদত করাটা কিভাবে ঠিক? সেটি হচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী, ধরেন যে আজকে আমি লাইলাতুল কাদরের জন্য রাত্রি জাগবো, আল্লাহর নেকির উদ্দেশ্যে স্বভাবের আশায় আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করার জন্যে ধরেন যে আমি আজকে রাত্রে জাগবো। আমার সর্বপ্রথম করণীয় কি? আমাকে সর্বপ্রথম প্রস্তুত হতে হবে, রেডি হয়ে যেতে হবে যে আজকে আমি রাত্রে জাগবো এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করব এবং আল্লাহর নিকট নেকি নিব। তাই চিন্তা ভাবনা করে সর্বপ্রথম আমাকে রেডি হতে হবে। রেডি হওয়ার মানে হচ্ছে এটি যে আমাকে এশারের সলাত আদায় করতে হবে। আদায় করে জামাতের সাথে এশারের সলাত আদায় করলাম এবং আমি বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার পর কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমি ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পর যখন রাত্রি এগারোটা বারোটা হয় তখন আমাকে আবার ঘুম থেকে উঠে যেতে হবে। উঠে গিয়ে আমি এখন আল্লাহর ডাইরেক্ট উঠেই আল্লাহর নিকট আমি দোয়া করব, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি করার পর, মানে এটি হচ্ছে একটি কলমা, এটি পাঠ করার মানে হচ্ছে এই যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল এবং সেটি আমি সাক্ষ্য দিচ্ছি। তারপর আমাকে সুন্দরভাবে উজু করতে হবে। উজু করার পর আমি বাড়িতে নিজের ঘরে মুসাল্লা বিছিয়ে সলাত আদায় করার জন্য প্রস্তুত। আমি সলাত আদায় করব, তো সলাতটাই আমাকে কিভাবে আদায় করতে হবে? সলাত আমি আদায় করব দুই দুই রেখাত করে। প্রথমে দুই রেখাত দুই রেখাত করে চার রেখাত সলাত আদায় করব। সে সলাত এমন হবে দীর্ঘ লম্বা নিয়াত বেঁধে থাকবো। তাহলে এখন আপনি চিন্তা ভাবনা করতে পারেন যে আমি তো হাফিজ নয়, তাহলে আমি দীর্ঘ সময় পর্যন্ত নিয়াত বেঁধে থাকলে আমি কি পাঠ করব। আপনি যেটি জানেন সেটি পাঠ করেন, বারবার পাঠ করেন, বারবার পাঠ করেন, যতক্ষণ পর্যন্ত আপনার ইচ্ছা। সূরা ইখলাস পাঠ করেন, সূরা ফাতিহা পাঠ করেন, তারপর সূরা সূরা ইখলাস পাঠ করেন। যদি আর কিছু না জানেন তো শুধুমাত্র সূরা ইখলাসই পাঠ করেন, শত শতবার সূরা ইখলাসই পাঠ করেন। পাঠ করতে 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 যতক্ষণ পর্যন্ত আপনি যখন আপনি দেখবেন যে অনেক সময় হয়ে গেল, তখন আপনি রুকুতে যান। রুকুতে গিয়ে রুকুর কোনো দোয়া যদি না জানেন শুধুমাত্র শুধু এই দোয়াটি পড়বেন, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম। শত শতবার, কোটি কোটি বার, লক্ষ লক্ষ বার, কোটি কোটি বার আপনি পাঠ করতে থাকেন। তারপর আবার সামি আল্লাহু লিমান হামিদা, আবার সিজদাতে গেলেন। সিজদাতে গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা হাজার বার, কোটি কোটি বার আপনি সেই সিজদাতে লম্বা দীর্ঘ সিজদা আপনি পাঠ করতে থাকেন, পাঠ করতে থাকেন। এভাবে সলাতকে অনেক লম্বা করে সলাত আদায় করতে হবে এবং চার রেখাত সলাত আদায় করার পর তখন হাত উঠিয়ে সালাম ফিরিয়ে হাত উঠিয়ে আল্লাহর নিকট দোয়া করুন। আল্লাহর নিকট কিছু চান, আল্লাহর নিকট ধন ধন সম্পদ চান, আল্লাহর নিকট ক্ষমা চান। আপনি বড় গুনাহ করেছেন, আল্লাহর নিকট ক্ষমা চান। আপনি গরিব, ধন সম্পদ চান। আপনার সন্তান নেই, আল্লাহর নিকট সন্তান চান। যা কিছু চাইবেন, যা কিছু চাইবেন এই রমজান মাসে মহান আল্লাহ আপনাকে সব দিতে প্রস্তুত রয়েছে রয়েছেন। আপনি যা কিছু চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে নিজে হাতে আপনাকে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে লাইলাতুল কাদরের রাত্রি জাগার এটি হচ্ছে সঠিক পদ্ধতি। আপনারা খবরদার মসজিদে গিয়ে কেসা কাহিনী বলে, ওয়াজ নসিহত করে এবং চাই খেয়ে এবং বিস্কুট খেয়ে কোরআন তেলাওয়াত করে রাত্রি জাগিয়ে আপনারা নিজের লাইলাতুল কাদরের রাত্রিটা নষ্ট করবেন না। খবরদার, আপনারা যেভাবে আপনাকে বললাম সেভাবে আপনি অবশ্যই লাইলাতুল কাদরের রাত্রি জাগবেন।